এক লড়াই করো, মানুষের একশো, মানুষের একশো,
এই সেক্টরটা স্পেসিফিক ভাবে আপনি যেদিন পদ থেকে উঠে যাবেন সেদিন আপনি আপনি ছাড়েন, তার আগ পর্যন্ত রাস্তা ছাড়ার দরকার নাই। আপনার আপনারা রাস্তায় থাকেন, যতটুকু সময় পাই, যতটুকু শরীরের সাথে খোলে। ধন্যবাদ সবাইকে।
আমি একটু কথা বলতে চাই। ধন্যবাদ রায়হান সাহেবকে। ক্লিয়ার করতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমান যিনি নির্দেশনা দিয়েছেন যে সাধারণ মানুষের পক্ষে থাকতে, অসহায় মানুষের পক্ষে থাকতে। আমার নেতা বলেছে, তারেক রহমান বলেছে অসহায় মানুষের পাশে থাকতে, চাকরিচ্যুত মানুষের সে নিজেই কথা দিয়েছে, আমার দল যদি ক্ষমতায় যায় তাহলে আমি তাদেরকে পুনর্বাসন করব। এই কথা কিন্তু তিনি বলেছেন।
তার আদর্শের অনুসারী সে ওই দিক থেকে কথা বলেছেন যে তারেক রহমান যদি জিয়াউর রহমানের সন্তান হয় তাহলে আপনাদের পাশেই থাকবে, সবার আদর্শে রাজনীতি করবে।
এইভাবে প্রত্যেকের হাতে ধরে ধরে লাইন করে এসেছিলাম, ঠিক সেইভাবে সুশৃঙ্খলভাবে আমরা গেট পর্যন্ত।
একটি কথা বলতে চাই, রায়হান সাহেবও বলেছেন কোন দালাল, কোন দালালদের কথায় যাবে না। আমরা আমাদের চাকরি ফেরত না পাওয়া পর্যন্ত কোন দালাল যদি বলে যে আপনারা আন্দোলন ছেড়ে দেন, আপনাদেরকে চাকরি দিচ্ছি, কিন্তু তা হবে না। আপনারা জানেন আমি আফরোজা খানম নাসরিন যেই কথা বলি সেই কাজ করি ইনশাল্লাহ। আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন, প্রয়োজনে আমরাও আপনাদের সাথে না খেয়ে এখানে থাকবো। চাকরি দিতে হবে, ওই মালিকদের রক্তচক্ষু আর আমরা ভয় পাবো না। তাদের কোনো কথায় কোনো কাজ হবে না, চাকরি দিতে হবে, চাকরি দিতে হবে। এই এই বলে আমি আবার বক্তব্য এইটুকু রাখছি।
সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি আমরা যার বিরুদ্ধে লড়ছি সেই কোম্পানি বাংলাদেশের চার নম্বর কোম্পানি ঔষধ কারখানার দিক থেকে। তাদের বার্ষিক যে রিটার্ন, বার্ষিক যে প্রফিট, সেখানে কয়টা শূন্য হবে সেই কয়েকশো কোটি টাকায়, সেটা আমরা হয়তো হিসাবও করতে পারবো না। ফলে আমরা